নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের কোচবিহার নিউ টাউন পোস্ট অফিসের পাশে খুবই সুন্দর একটি এক কাঠা এগারো ধুর জায়গা, মানে দেড় কাঠার থেকেও এক ধুর বেশি বাস্তু জমি দেখাতে চলেছি। খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশে এই প্লটটি অবস্থিত আছে। এখানে আপনারা ভালো পরিবেশ পেয়ে যাবেন। কোচবিহার শহরের মধ্যে ভালো পরিবেশে স্বল্প বাজেটের মধ্যে যারা প্লট খুঁজছেন বাড়ি করার জন্যে, তাদের জন্য কিন্তু এই প্লটটি বেস্ট বেস্ট অপশন হতে পারে। এই প্লটে প্রবেশ করার জন্যে আপনারা দশ ফিটের রাস্তা পেয়ে যাবেন, যে রাস্তা দিয়ে আপনারা যে কোনো ধরনের ছোট গাড়ি অনায়াসে প্রবেশ করাতে পারবেন। দর্শকবৃন্দ, প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই প্লটটি আর্জেন্ট ভিত্তিতে বিক্রয় হইবে, তাই যারা যারা মনস্থির করেছেন কোচবিহার শহরের মধ্যে ভালো পরিবেশে জমি কিনে বাড়ি করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। যোগাযোগ করে এই জমিটি আপনারা দেখতে পারেন। শুধুমাত্র আগ্রহী ব্যক্তিরা কিন্তু আমাদের ফোন করবেন। এই এক কাঠা এগারো ধুর প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় তবে বসলে কিন্তু কিছুটা কম বেশি অবশ্যই হবে এবং আমাদের চ্যানেল মারফত যারা আসবেন তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট অবশ্যই হবে।